জিহাদি সরকারকে, এই জিহাদি মানসিকতার এই ডাইনি বুড়িকে পশ্চিমবঙ্গের মানুষ উৎখাত করবে, ছুঁড়ে গঙ্গা বলবো না, গঙ্গা পবিত্র জায়গা, নালার জলে ফেলে দেবে। উনি রাঁচি যাবে, আর নয় পাগলির মতো উদ্ভ্রান্তের মতো রাস্তায় ঘুরে বেড়াবে, মাথার নিজের চুল ছিঁড়বে, দুটোর মধ্যে একটা হবে। এটা পশ্চিমবঙ্গের মানুষের মনের কথা বলছি, পশ্চিমবঙ্গবাসী এইটাই দেখতে চায়, কারণ তারা মুখ ফুটে বলতে পারে না, তাদের অনেক বাধ্যবাধকতা থাকে। আমরা সেই জায়গায় পেয়েছি বলে আজকে আমি সমগ্র পশ্চিমবঙ্গবাসীর আওয়াজ হয়ে, পশ্চিমবঙ্গের মহিলাদের আওয়াজ হয়ে আজকে আমি এই কথাটা বলছি। প্রত্যেকে এই সিনারিওটাই দেখতে চায়, আর ঠাকুরের যদি কৃপা থাকে এটাই হবে। কোথায় দরকার নেই কোনো মা তার নিজের সন্তানের, বিশেষ করে তার মেয়ে সন্তানের, কন্যা সন্তানের 500,000 টাকার বিনিময় ইজ্জত বিক্রি করবে না। অতএব এখন এটার একটা নিষ্পত্তি চাই, সেই নিষ্পত্তির জন্য পশ্চিমবঙ্গ উঠে পড়ে লেগেছে। কারণ এই যে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীগুলোকে ঢুকিয়ে শেল্টার দিয়ে রেখেছে কেন? এই যে কিছুদিন আগে তোমরাই বলছিলে যখন দিল্লি ব্লাস্ট হলো, মর্মান্তিক ঘটনা, যে কলকাতায় হঠাৎ করে নাকা চেকিং শুরু হয়ে গেল, কলকাতায় আটোসাটো ব্যবস্থা। আরে ভাই, কলকাতায় কিছু হবে না, কারণ সব মাস্টার মাইন্ডরা জানে এটা হচ্ছে ওদের সেফ শেল্টার। সব জায়গায় সব কিছু করে এরা এসে ওদের আপা খালার আঁচলের তলায় ঢুকে গেলেই সেফ। ওই জন্য কলকাতায় কিছু হবে না। আমরা কলকাতাবাসীদের এত চিন্তা করার কিচ্ছু নেই, আমরা সেফ। কারণ মাস্টার প্ল্যান, মাস্টার মাইন্ড, যত জঙ্গি সংগঠন, জঙ্গি গোষ্ঠী এখান থেকে সব কিছু অপারেট করে। আছে কি নেই সে তো দেখাই যাচ্ছে। আর জনগণনা, এর আগেও তো তোমাদেরকে বহুবার বলেছি, তুমি কি চাও না জনগণনা হোক? এটা তো জনগণনাই হচ্ছে এবং এটা প্রত্যেক বছর হওয়া উচিত। তাহলে এই রকম অবাঞ্ছিত কিছু যে মানে পোকা মাকড় ঢুকে বসে আছে আমার রাজ্যে, ওই এক নাড়া ঝাড়াতেই যেমন ফুরফুর করে পালাচ্ছে, এরকম ফুরফুর করে পালাবে। এইটা বঙ্গবাসী চাইছে। এবার কলিঙ্গর পর বঙ্গ এই জিনিসটা চাইছে। মানে খুশির মুহূর্তে আর এরকম ওই অপশক্তি অপদেবতার নাম নিয়ে নিজেদের খুশিটা নষ্ট করব না। একটা কথাই বলবো, মানুষের আওয়াজ তোমাদের সামনে আমরা মানুষের আওয়াজ তুলে ধরি, কারণ সবাই তো এই প্ল্যাটফর্মটা পায় না। তো যখন আমি পেয়েছি সবার আশীর্বাদে এই প্ল্যাটফর্ম থেকে পশ্চিমবঙ্গের আওয়াজ হয়, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি যে পশ্চিমবঙ্গ 2026-এ পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গকে গেরুয়াময় দেখতে চায়। আরে বঙ্গ আর কলিঙ্গ তো একই অঙ্গের দুটো রূপ। তো যখন কলিঙ্গ আমরা বেরিয়ে গেছি, তো বঙ্গ না বেরোনোর কি আছে? কলিঙ্গ আমাদের পথ দেখালো, সেই পথে এবার বঙ্গ হাঁটবে। বঙ্গ হেঁটে 2026-এ নতুন সূর্যোদয় হবে। আমরা দেখেছি না সূর্যোদয়ের সময়, তো ছাড়ো তো ওর নামকে আজকে দিনে নিও না তো, সূর্যোদয়ের সময় যেরকম আকাশ পুরো গেরুয়াময় হয়ে যায়, 26-এ পশ্চিমবঙ্গ পুরো গেরুয়াময় হয়ে যাবে। আর এই